America New York সিটির ম্যানহাটন বিশ্বের অন্যতম ব্যস্ত আর আধুনিক শহর। দিনরাত আলো ঝলমলে এই শহরে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত ভবন। চারপাশে যত ভবন আছে সবগুলোতেই ঝকঝকে জানালা, উঁচু কাচের দেয়াল, কিন্তু তাদের ভিড়ে এক বিশাল দানবের মতো দাঁড়িয়ে আছে একটি ভবন, যেটি দেখতে একেবারে কংক্রিটের পাহাড়ের মতো। কোনো জানালা নেই, উঁচু গা ছমছমে আর একেবারে রহস্যমোড়া এক বিল্ডিং। সবার মনে একটাই প্রশ্ন, এই বিল্ডিংয়ে কোনো জানালা নেই কেন? ভেতরে আসলে কি আছে? এই ভবন হলো 33 thomas street. নামটা সাধারণ হলেও এর ভেতরে লুকিয়ে আছে আমেরিকার সবচেয়ে গোপন রহস্য। 5 বছর বসে অতি গোপনে এই বিল্ডিং বানানো হয়েছে। উচ্চতায় প্রায় 170 মিটার, মোট 32 তলা। এর মধ্যে 29 তলা মাটির ওপরে আর 3 তলা মাটির নিচে। শুরু থেকেই এটিকে সাধারণ অফিস ভবন ভাবা হয়েছিল, কিন্তু আসল উদ্দেশ্য ছিল ভিন্ন। এর দেয়ালগুলো ইট, বালু বা পাথর দিয়ে বানানো হয়নি। এটা বানানো হয়েছে সুইডেনের বিশেষ গ্রানাইট দিয়ে, যেটা শুধু শক্তিশালী নয়, এটা এতটা মজবুত যে পরমাণু বিস্ফোরণের ধাক্কাও সহ্য করতে পারে।
The extraordinary progress we've made.
কিন্তু এই বিল্ডিংয়ের ভেতরে কি আছে তা america সরকার কখনোই প্রকাশ করে না। প্রশ্ন হলো, যদি এই বিল্ডিংকে এত গোপনে রাখার দরকার ছিল, তাহলে এটা কেন একটা ব্যস্ত শহরের মধ্যে বানানো হলো? এটা নিয়ে বহু আলোচনা সমালোচনা হয়েছে, কিন্তু আসল সত্যটা সাধারণ মানুষ জানতে পারে অনেক পরে। 2023 সালে যখন এডওয়ার্ড স্নোডেন নামের সাবেক গোয়েন্দা কর্মকর্তা হাজারো গোপন তথ্য ফাঁস করলেন, তখনই সামনে আসে এই ভবনের প্রকৃত রহস্য। স্নোডেন প্রকাশ করেন যে 33 thomas street আসলে আমেরিকার NSA এর গোপন এক বিল্ডিং, যার কোডনেম ছিল টিটান পয়েন্ট। NSA হলো আমেরিকার সবচেয়ে শক্তিশালী গোয়েন্দা সংস্থা। স্নোডেনের ডকুমেন্টে লেখা ছিল, এই ভবনের ভেতরে আছে এক বিশেষ সেন্টার, যার নাম সেন্সিটিভ ইনফরমেশন ফ্যাসিলিটি। এখান থেকে সরাসরি নজরদারি চালানো হয় সারা বিশ্বের ফোন কল, ইমেল, ভিডিও কনফারেন্সের উপর। ভাবুন তো, আপনি আপনার বন্ধুকে ফোনে গোপনে কিছু বললেন, আপনার ধারণা এটা কেবল দুজনের মাঝেই সীমাবদ্ধ, কিন্তু বাস্তবে হয়তো এই সব কিছু NSA এর সার্ভারে গিয়ে পৌঁছে যাচ্ছে। সেখান থেকে সংরক্ষণ করা হচ্ছে আর বিশ্লেষণ করা হচ্ছে। ভবনের ছাদে বসানো আছে বিশাল স্যাটেলাইট ডিশ। এগুলো দেখতে অনেকটা টেলিভিশন স্যাটেলাইট ডিশের মতো হলেও আকারে কয়েক গুণ বড় আর অনেক শক্তিশালী। এগুলো আন্তর্জাতিক স্যাটেলাইট থেকে ডেটা ধরে ফেলে, অর্থাৎ মহাকাশ থেকে যেসব তথ্য যাচ্ছে সেগুলো এক মুহূর্তেই সংগ্রহ করে ফেলে। এই সমস্ত ডেটা পরে চলে যায় NSA এর প্রধান হেডকোয়ার্টার মেরিল্যান্ডে। সেখানে ব্যবহার করা হয় বিশ্বের সবথেকে গোপন সার্চ ইঞ্জিন XKeyscore। এটা গুগলের থেকে কয়েক হাজার গুণ বড় এবং গোপন সার্চ ইঞ্জিন। আপনি যদি NSA এর এজেন্ট না হন তাহলে আপনি এই সার্চ ইঞ্জিনে ঢুকতে পারবেন না, কারণ গুগল শুধু পাবলিক ডেটা খোঁজে আর XKeyscore খোঁজে মানুষের ব্যক্তিগত কথোপকথন, ইমেল, এমনকি ব্রাউজিং হিস্টোরিও।
এমনকি ডকুমেন্টে বলা হয় বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, বড় বড় নেতা, এমনকি জাতিসংঘের উপরও নজরদারি করা হয়। কিন্তু এত গোপন ভবন কেন এই ব্যস্ত শহরের মধ্যে বানানো হলো? ম্যানহাটন হলো বিশ্বের সবচেয়ে বড় টেলিকমিউনিকেশন হাব। এখানে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আসা সাবমেরিন ক্যাবল আর টেলিফোন লাইন যুক্ত হয়। তাই এখানকার কেন্দ্রে বসে থাকলে সহজেই পৃথিবীর যে কোনো প্রান্তের তথ্য সরাসরি ধরে ফেলা যায়। আজও সাধারণ মানুষকে এই ভবনের ভেতরে ঢুকতে দেওয়া হয় না। ভেতরে ঢোকার সময় এনএসএ এজেন্টরা ভুয়া নাম ব্যবহার করেন, এমনকি আলাদা গাড়িও দেওয়া হয়। 2018 সালে এক রিপোর্ট প্রকাশিত হয়, যেখানে বলা হয় শুধু নিউ ইয়র্ক না, আমেরিকার আরও ৮টি বড় শহরে রয়েছে এই ধরনের জানালাবিহীন ভবন। আসলে আমেরিকার সবচেয়ে বড় শক্তি হলো তথ্য। যে তথ্য সাধারণ মানুষ জানে না, সেই তথ্য যদি আপনার হাতে থাকে তাহলে আপনি পুরো পৃথিবীকে নিয়ন্ত্রণ করতে পারবেন। আর 33 thomas street সেই নিয়ন্ত্রণ ব্যবস্থার অন্যতম স্তম্ভ।